প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম বাসা থেকে। এখন বাজছে প্রায় 10:30। আজকে একটু বেরোতে লেট হয়েছে, কারণ আজকে তো শুক্রবার, সেজন্য একটু সময় নিয়ে বের হইলাম। এখন দেখেন চুল দাড়ির অবস্থা দেখেন, খুব করুণ একটা অবস্থা। আজকে 17 তারিখ, আজকে ঠিক এক মাস হয়েছে চুলের যে অবস্থা দেখতেছি। হ্যাঁ, তো মানে সেলুন দোকানদাররা চুল কাটে, আমাদের চুলগুলো ঠিক মতো কাটে না। আমরা বলি যে এভাবে কাটেন, সে বলে যে না ভাই ঠিক আছে, এভাবে করে করে চুলগুলো কাটা হয়। পরে দিন শেষে দেখি যে আমরা যেভাবে বলি সেভাবেই চুল মানে ঠিক থাকে, কিন্তু তাদের কথাটা ঠিক থাকে না। তারা মনে করে যে আমরা বুঝি না চুল সম্বন্ধে, যেহেতু আমরা চুল কাটতে কাটতে অভ্যাস, মানে চুলের আমাদের চুলগুলো তারা কাটে, আর আমাদের চুলগুলো কাটার সময় আমরা তো বলি এই দিক দিয়ে কাটেন ওদিক দিয়ে কাটেন, তো তারা মনে করে আমরা কিছু বুঝি না, ঠিক আছে। তো এখন যাই দেখি যদি সিরিয়াল পাই তাহলে আজকে চুল কাটবো। আর তার আগে আমার গাড়িটা বের করতে যাই, যেহেতু গাড়িটা পার্কিং আছে, এনে কিছুক্ষণ রাখবো স্টার্টে, তারপরে যাবো। বের হওয়ার কথা ছিল 9টা, কিন্তু বেরোতে পারিনি। আর কিছু কাজ আছে, সেগুলো কাজ শেষ করতে হবে। সব কিছু এক পাশে, যেখানে চুল কাটবো সেখানে কাজ। তাহলে চলেন আগে গাড়িটা বের করি। তো গাড়িও নিয়ে আসলাম, গাড়িও কিছুক্ষণ স্টার্টে রাখলাম। তো তার সাথে আমার যে কাজগুলো আছে সে কাজগুলো করে ফেলতে হবে, সেই জিনিসগুলো নেওয়ার জন্য আসলাম। সেগুলো নিয়ে তারপরে গাড়িতে রাখবো। গাড়ি অলরেডি স্টার্টে আছে। তো আমার এখন প্রথম গন্তব্য হলো যে রাজার মাঠ। এখন স্টার্টে। এই গাড়িগুলোর কারণে বেশি সাউন্ড হয়, এগুলো শব্দ দূষণ করে বেশি, মানে আমার পরিবেশ অধিদপ্তর এগুলো দেখে না। সেলুন দোকানের সামনে এসে অপেক্ষা করতেছি, দেখা যাক কখন সিরিয়াল পাওয়া যায়। এখন বাজতেছে 11টা। তো রাজার মাঠ থেকে চলে আসছিলাম বড়ুয়ারটেকের দিকে। তো চুল কাটতে কাটতে প্রায় 12টা 50 এসে গেছে। দেখেন এখানে এখন প্রায় 12টা 50, আমি এখন ব্রিজের উপরে। তো এখন যাব গোসল করবো খুব তাড়াতাড়ি, আর একটা কাজ আছে সেই জন্য। তো খুব তাড়াতাড়ি যাই গোসল করে আবার বের হয়ে যেতে হবে নামাজ পড়ার জন্য। নামাজের পরে আমার আবার আরেকটা কাজ আছে, সেই জন্য। আর চুল কাটা কেমন হয়েছে একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো চুল কাটার পরে আমার ফাইনাল কাটিংটা। তো কেমন হয়েছে চুল কাটাটা? ও বেশি দেরি করে ফেলছে, ওকে বলছিলাম আমার কাজ আছে, তারপরে দেরি করে ফেলছে। তো এখন খুব তাড়াতাড়ি গোসল করে তাড়াতাড়ি যেতে হবে। বেশি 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 স্লো, বেশি স্লো কেটে ফেলছে চুল। গেলাম প্রায় 11টার দিকে, এখন আসছি প্রায় 12টা 50-এর দিকে। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।